নমস্কার। আজকে পাঠ করতে চলেছি প্রেমেন্দ্র মিত্রের লেখা একটি ছোট গল্প অবিশ্বাস্য। সঙ্গে থাকুন। সত্যেনবাবুর শেষ জীবনে আমিই তার একমাত্র সঙ্গী ছিলাম। এই বিশালাকার বৃদ্ধের জীবন সাধারণ বাঙালির জীবনের চেয়ে অনেক বেশি বৈচিত্র্যময়, তাও জানবার সুযোগ আমার হয়েছিল। মধুপুরের তার ছোট্ট নির্জন বাংলো বাড়ির বারান্দায় বসে সন্ধ্যার পর তিনি ধীরে ধীরে তার পূর্ব জীবনের অনেক কাহিনী আমায় বলেছিলেন। সে সমস্ত কাহিনী নিয়ে চমৎকার একটা বই লেখা হতে পারে। তাকে কতবার সে কথা বলেওছি। তিনি একটু ম্লান হাসি হেসে খানিক চুপ করে থেকে বলতেন, কিন্তু লোকে বলবে গল্প। তার নিজের জীবনের সত্য অভিজ্ঞতাগুলিকে কেউ গল্প বলবে এ তিনি সহ্য করতে পারতেন না। সেই ভয়েই বোধহয় তার জীবনের সবচেয়ে বেশি বিস্ময়কর কাহিনী তিনি আমার কাছেও গোপন করেছিলেন। সাধারণ মানুষের সবজান্তা ভাবকে তিনি সবচেয়ে ভয় ও ঘৃণা করতেন। কতবার তিনি আমার কাছে বলেছেন, সবচেয়ে মজার কথা এই যে এত বড় বিস্ময়ের জগতে বাস করেও মানুষ অন্ধ হবার বড়াই করে। তার ছোট্ট জগতের যেটুকু সে জানে, তার বাইরেও যে কিছু থাকতে পারে তাকে চোখে আঙুল দিয়ে দেখালেও সে বিশ্বাস করবে না। তারপর প্রায়ই দেখতাম কি যেন একটা বলতে গিয়েও তিনি অনেক কষ্টে নিজেকে দমন করতেন। আমার প্রতি অগাধ বিশ্বাস ও স্নেহ থাকা সত্ত্বেও আমিও হয়তো তাকে অবিশ্বাস করতে পারি, এই সন্দেহ তার যায়নি। তাই তার জীবনের সবচেয়ে বিস্ময়কর ঘটনার কথা আমি জানতে পারলাম তার মৃত্যুর পর। এই গল্পটি তার নিজের হাতেই লেখা। যৌবনে তিনি যখন সায়ামের জঙ্গল জমা নিয়ে কাঠের কারবার করতেন, ঘটনাটি তখনই ঘটে। তার মৃত্যুর পর তার কাগজপত্রের ভেতর যেভাবে ও যে ভাষায় কাহিনীটিকে পায়, সেই ভাব ও ভাষা বরাবর বজায় রেখেই গল্পটি প্রকাশ করছি। বিশ্বাস অবিশ্বাসের ভার এখন শ্রোতাদের ওপর। তবে পৃথিবীর আর কেউ বিশ্বাস করুক বা না করুক, শেষ পর্যন্ত সেই বিশাল আকায় ও বিশাল হৃদয় বৃদ্ধের সরলতায় আমার বিশ্বাস অটুট থাকবে। তাহলে শুনুন সত্যেন্দ্রবাবুর জবানিতেই সত্যেন্দ্রবাবুর কাহিনী। রাত অনেক হয়েছে। পাম্প করা কেরোসিনের উজ্জ্বল আলোটা মাঝখানে রেখে কেবিনের ভেতর দুধারে দুই ইজি চেয়ারে আমি আর ডাক্তারবাবু বসে আছি। কেবিনের ভেতর বসে এই গভীর রাত্রেও বাইরের অরণ্যকে ভোলবার উপায় নেই। দূরে কোথা থেকে হায়নার লোমহর্ষক হাসি শোনা যাচ্ছে, বিকট সে শব্দ। হায়না জানোয়ারটি যে খুব ভীষণ তা নয়, কিন্তু শয়তানের অট্টহাসির মতো তার এই ডাকে বুকের ভেতরটা পর্যন্ত শিউরে ওঠে। শরীরের রক্ত যেন হিম হয়ে উঠতে চায়।
কেবিনের ভেতর সুখ সুবিধের বন্দোবস্ত যথাসম্ভব আছে। আমাদের সবচেয়ে নিকটের লোকালয় যে 100 মাইল দূরে এবং 100 মাইলে নিরবিচ্ছিন্ন বিপদসংকুল দুর্গম জঙ্গল ছাড়া আর যে কিছু নেই, এই কেবিনের ভেতর বসে সে কথা মনে হবারই কথা। কিন্তু ওই হায়েনার ডাক সে কথা আবার ভালোভাবেই স্মরণ করিয়ে দিচ্ছে। ডাক্তারবাবু গড়গড়ায় আরেকটা টান নিয়ে একটু নড়ে চড়ে বসলেন। কাঠুরেদের তাঁবুতে হঠাৎ একরকম জ্বরের প্রাদুর্ভাব দেখেই তাকে সুদূর ব্যাংকক থেকে আনানো হয়েছে। প্রচুর ফি দেওয়ার আশ্বাস দেওয়া সত্ত্বেও কোনো ডাক্তারকে প্রথমত এই বিপদসংকুল বনের ভিতর আসতে রাজি করানো যায়নি। শিকারপ্রিয় বলে ইনি নিজে থেকেই আমাদের নিমন্ত্রণ গ্রহণ করেছেন। আজ সকালে 4 জন অনুচর ও 3 জন মাঝি নিয়ে এসে তিনি নদীপথে পৌঁছেছেন। হায়েনার ডাক থামতে না থামতেই আমাদের কাঠুরেদের তাঁবুতে হট্টগোল উঠল। এমন রোজই প্রায় ওঠে, বোধহয় ছাগলের খোঁয়ারে চিতা পড়েছে। কাঠুরেদের শোরগোলেই বোধহয় চিতা বেচারিকে ছাগ মাংসের আশা ত্যাগ করে পলায়ন করতে হলো। কিছুক্ষণ বাদেই আবার সব নিস্তব্ধ। অরণ্যের এ নিস্তব্ধতাও ভয়ঙ্কর। কেরোসিন গ্যাসের উজ্জ্বল আলোয় আকৃষ্ট হয়ে নানা জাতের পোকা মাকড় ঘরে এসে জুটেছে। কেবিনের দেওয়ালে একটি টিকটিকি তাদের সদ্ব্যবহারে ব্যস্ত। সেই দিকে চেয়ে ডাক্তারবাবু বললেন,
আচ্ছা, আপনি তো এই জঙ্গলে অনেকদিন বাস করছেন, তাই না? হ্যাঁ, তা প্রায় 3 বছর হবে। এর ভেতর কোনো আশ্চর্য ঘটনা আপনার চোখে পড়েনি? আশ্চর্য তো অনেক ঘটনাকেই বলা যেতে পারে। আপনি কীরকম ঘটনার কথা জানতে চাইছেন? এই ধরুন কোনো নতুন রকম জানোয়ার। এ জঙ্গল তো সৃষ্টির আদিকাল থেকে আজ পর্যন্ত আপনি ছাড়া কোনো সভ্য মানুষ এখানে প্রবেশ করেছে কিনা সন্দেহ। কত রকম রহস্যই তো এ জঙ্গলে গোপন থাকতে পারে।
হেসে বললাম, তা পারে, কিন্তু আমার চোখে তো পড়েনি। আর বছর একটা সাদা বাঘ মেরেছিলাম, কিন্তু সাদা বাঘ তো নানা জায়গাতেই দেখা যায়। তাছাড়া বিশেষ নতুন কিছু দেখিনি। সেই পুরনো অতি সাধারণ বাঘ, হাতি, অজগর, চিতা আর বুনো মোষ। ডাক্তারবাবু আমার কথার ধরনে হেসে বললেন,
কিন্তু এই অরণ্যে মানুষের অজ্ঞাত অনেক রহস্য গোপন থাকতে পারে, এ কথাও কি আপনি মানেন না?
তা মানি বই কি। ডাক্তারবাবু আবার বললেন,
ওই টিকটিকিটার দিকেই চেয়ে দেখুন না, সাধারণ যেসব টিকটিকি দেখেছি তা থেকে একটু তফাৎ নয় কি?
সত্যি টিকটিকিটা একটু ভিন্ন রকমের, পিঠের কাছে যেন তার একটা কুঁজ আছে বলে মনে হলো। বললাম, এটা হয়তো একটা বিশেষ জাতের টিকটিকি, তাই বলে একে রহস্যময় জানোয়ার তো আর বলা যায় না। ডাক্তারবাবু বললেন, না। তারপর টেবিল থেকে ছুরিটা তুলে নিয়ে টিকটিকির দিকে লক্ষ্য করে বললেন,
আচ্ছা, ঘা খেলে সব জাতের টিকটিকিরই তো ল্যাজ খসে যায়, দেখা যাক এটারও যায় কি না।
কথা শেষ করার পূর্বেই তিনি ছুরিটা ছুঁড়ে মারলেন। দুঃখের বিষয়, লেজে না লেগে ছুরির ফলাটা টিকটিকিটার গলার কাছ দিয়ে তার সামনে ডান পায়ের থাবার উপর গিয়ে পড়ল। টিকটিকিটা দেওয়াল থেকে মেঝেই চিত হয়ে পড়ল। ভাবলাম বেচারি বুঝি মারাই গেল। ডাক্তারবাবু তাড়াতাড়ি গিয়ে তাকে একটা কাগজের ওপর তুলে নিলেন। দেখা গেল চোটটা থাবাতেই বেশি লেগেছে, তিনটে আঙুল কাটা গেছে, গলার কাটাটা সামান্য। বললাম, মরে গেছে নাকি?
না, বড় কড়া জান এ জাতের, এ সহজে মরবার নয়, একটু অজ্ঞান হয়েছে মাত্র।
ডাক্তারবাবু কথা শেষ হতে না হতেই টিকটিকিটা ধড়মড় করে যেন জেগে উঠে এক লাফে কাগজের ওপর থেকে নিচে পড়ে কেবিনের তলার একটা ফাটল দিয়ে বাইরে অদৃশ্য হয়ে গেল। বললাম, আপনার রহস্যময় জানোয়ার যে পালালো। ডাক্তারবাবু হাসলেন। কত বড় ভয়ঙ্কর রহস্য আমাদের জন্য এরপর অপেক্ষা করছে তা যদি তখন জানতাম। তারপর 3-4 মাস কেটে গেছে। ডাক্তারবাবু ওষুধে অধিকাংশ কাঠুরে ভালো হয়ে উঠেছিল। ডাক্তারবাবু চিকিৎসা সেরে তখন চলে গেলেও শিকারের লোভে আবার ফিরে এসেছেন। একজন কাঠুরে খবর দিয়েছে যে নদীর ধারে একটা উঁচু গাছের ওপর থেকে সে ওপারে একপাল বুনো হাতি দেখেছে, তারা এই দিকেই নাকি আসছে। বুনো হাতি মারবার লোভে ডাক্তারবাবু বেশ ভালোভাবেই এখানে আস্তানা গেড়েছেন। এতদিনের ভেতর উল্লেখযোগ্য বিশেষ কোনো ঘটনাই ঘটেনি। আমাদের রাঁধুনি অন্ধকারে কি একটা জানোয়ার দেখে একদিন চিৎকার করে উঠেছিল, কিন্তু সে সাধারণত ভীষণ ভয়কাতুরে। জানোয়ারের যে ভয়ঙ্কর বর্ণনা সে দিয়েছে তাতে কেউ বিশ্বাস করেনি, আর সেটা করাও শক্ত, কারণ একধারে বাঘ, অজগর, কুমির ও হাতির সমাবেশ এক প্রাণীতে হওয়া সম্ভব নয়। সেদিন সকালবেলা কেবিনের সামনে পায়চারি করছিলাম। এক ভেলা বোঝাই কাঠ আগের সন্ধ্যায় নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে। নদীর প্রবল স্রোতে সে ভেলা এতক্ষণ নিশ্চয় বহু দূরে চলে গেছে বলে মনটা হালকা বোধ হচ্ছিল। ডাক্তারবাবু তার রাইফেলটা পরিষ্কার করছিলেন। হঠাৎ ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে আমাদের চীনে রাঁধুনি এসে হাজির।
প্রথমে সে তো কথা কইতেই পারে না, খালি হাঁপায়। অনেকক্ষণ বাদে দম নিয়ে অসংলগ্নভাবে যা বললে তার অর্থ এই যে আমাদের ছাগলের খোঁয়াড় ভেঙে সবকটি ছাগল কিসে যেন খেয়ে গেছে। আজ সকালে ডাক্তারবাবুর জন্য ভালো করে একটু মাংস রাঁধবে বলে সে একটা ছাগল কাটতে গিয়ে দেখে ছাগলের খোঁয়াড়ের দরজা ভাঙা, ভেতরে খালি কটি হাড় আর মাংসের টুকরো ছাড়া অতগুলো জানোয়ারের কিছু মাত্র নেই। সত্যিই ভয়ঙ্কর সংবাদ। ছাগলের খোঁয়াড়ে চিতাবাঘ আগে পড়েছে বটে, কিন্তু দরজা ভেঙে এর আগে কোনো বাঘ ঢুকতে পারেনি। খোঁয়াড়ের দরজা বেশ মজবুত, চিতাবাঘ তো দূরের কথা, কেঁদো বাঘেরও সাধ্য নেই সে দরজা ভেঙে ঢোকে। এর আগে ছুটকো দুটো একটা ছাগল বাঘে নিয়ে গেছে, কিন্তু এমন সর্বনাশ কখনো হয়নি। তাড়াতাড়ি তার সঙ্গে খোঁয়াড়ে গিয়ে দেখি তার কথা মিথ্যে নয়। ডাক্তারবাবু দরজাটা পরীক্ষা করে বললেন যে বাইরে থেকে যে জানোয়ার ঠেলে দরজা ভেঙেছে তার গায়ে অসীম ক্ষমতা, কারণ লোহার মজবুত কড়া ভেঙে একেবারে দুমড়ে গেছে। সত্যিই অবাক হয়ে গেছিলাম, এত জোর কোন জানোয়ারের হতে পারে? বাঘ তো নয়, কারণ যদি বা অসম্ভব বলশালী কোনো বাঘের দ্বারা সম্ভব হতো তাহলেও একটার বেশি দুটো সে খেয়ে উঠতে পারতো না। অনেকগুলো হয়তো মেরে যেত, কিন্তু এ যে সব বিলকুল সাবার। আর এরকম দরজা ভাঙতে পারে বটে হাতি, কিন্তু হাতি তো আর ছাগল খায় না। আমাদের হতভম্ব ভাব দেখে চীনে রাঁধুনি অনেকক্ষণ বাদে সাহস করে বললে,
আপনারা সেদিন ঠাট্টা করলেন বাবু, আমি কি আর এমনি এমনি ভয় পেয়েছিলাম? এ সেই শয়তান জানোয়ারের কাজ, চোখে দেখলে হয়তো বিশ্বাস করবেন।
আজ আর তাকে যেন ঠাট্টা করতে পারলাম না। ডাক্তারবাবুর দিকে ফিরে বললাম, মেঘ না চাইতেই জল এলো নাকি? রহস্যময় জানোয়ারের কথা বলতে না বলতেই যে এসে হাজির। ডাক্তারবাবু মাটির উপর ঝুঁকে পড়ে কি পরীক্ষা করছিলেন, কথা কইলেন না। তারপর থেকেই আমাদের বিপদের দিন শুরু হলো। কাঠুরেদের ভেতরে কি যে ভয় ঢুকে গেল, সন্ধে হবার 2 ঘন্টা আগে থেকেই তারা কাজ টাজ ছেড়ে বাসায় গিয়ে ঢোকে। কার সাধ্য তাদের তখন কাজ করায়? আমরা নিজেরাও যে ভয় পাইনি এমন নয়, তবে মুখে সাহস না দেখালে তো চলে না। সারা রাত পালা করে আমি আর ডাক্তারবাবু বন্দুক ধরে পাহারা দিই। খোয়ারের দরজা যে জানোয়ার অনায়াসে ভেঙে ফেলতে পারে, আমাদের কেবিনের দেয়াল সে যে ভেঙে ঢুকবে এ আর কি এমন আশ্চর্যের কথা।
2-4 মাস কিন্তু নির্বিঘ্নেই কেটে গেল। ইতিমধ্যে ডাক্তারবাবু তার কাজের জায়গায় ফিরে গিয়ে আবার ঘুরে এসেছেন। সেদিন একজন কাঠুরে এসে খবর দিল যে বুনো হাতির দল নদী পার হয়ে বনে এসেছে। তার পরদিন সকালেই বেরোনো হবে ঠিক হলো। সর্বনাশ ঘটল ঠিক সেই রাত্রে। রাত তখন প্রায় 1টা হবে। হঠাৎ কাঠুরেদের তাঁবুগুলো থেকে ভীষণ শোরগোল উঠল। অভ্যাস মতো প্রথমেই মনে হলো ছাগলের খোঁয়ারে বুঝি বাঘ পড়েছে। তারপরে মনে পড়ল ছাগলের খোঁয়ার তো আর নেই, তাছাড়া এ তো বাঘ তাড়াবার শব্দও নয়, এ যে মানুষের ভীতি, কাতর আর্তনাদ। কাঠুরেদের তাঁবুগুলোর চারিধারে বড় বড় গাছের গুঁড়ির উঁচু বেড়া, সে বেড়া ডিঙিয়ে বাঘও ঢুকতে পারে না। বাঘের অত সাহসও সাধারণত হয় না। তবে ব্যাপার কি, আমি আর ডাক্তারবাবু বেশ একটু গোলমালের ভিতর পড়ে গেলাম। তাড়াতাড়ি আমাদের চাকর বাকরগুলোকে গোটা কতক মশাল জ্বালবার হুকুম দিয়েই টর্চ লাইট ও বন্দুক নিয়ে বেরিয়ে পড়লাম। কাঠুরেদের আর্তনাদ ক্রমেই বেড়ে চলেছে, কিন্তু বেশি দূর এগোতে না এগোতেই জন পঁচিশেক কাঠুরে প্রাণ ভয়ে পাগলের মতো হয়ে আমাদের পায়ের কাছে এসে লুটিয়ে পড়ল। ভয়ে তাদের গলা পর্যন্ত বন্ধ হয়ে গেছে, চোখ কপালে উঠেছে, মুখে জলটল দিতে দু একজনের জ্ঞান একটু ফিরে এলো, কিন্তু তারা যা বললে তার স্পষ্ট কোনো মানে খুঁজে পাওয়া গেল না। বেশ একটু ভ্যাবাচ্যাকা খেলাম। ঘুটঘুটে অন্ধকার রাত, এক হাত দূরের জিনিস দেখা যায় না। হঠাৎ মাঝরাতে নাকি তারা চমকে জেগে ওঠে শোনে বাইরের কাঠের বেড়া মরমর করে কিসের ধাক্কায় ভেঙে যাচ্ছে। তারপর কি যে হলো, কে যে কোথায় গেল কিছুই তারা বলতে পারে না। হঠাৎ যেন তাদের মনে হলো প্রলয় শুরু হয়েছে। তাঁবু, কাঠের ঘর সব ধূপধাপ করে ভেঙে পড়তে লাগলো কিসের চাপে। তারই ভেতর কিসে যেন ধরেছে এমনিভাবে অনেক কাঠুরে নানা জায়গা থেকে চিৎকার করতে লাগলো। তারা কজন কিভাবে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পালিয়ে আসতে পেরেছে তারা নিজেরাই জানে না। তাদের একজনের শুধু হাত ভেঙে গেছে। সে বলল, ঠান্ডা একটা 100 মণি পাথর যেন তাঁবুর ওপরকার ছাদ ফুঁড়ে তার হাতের উপর পড়ল। শোলার মতো হাতটা তৎক্ষণাৎ হুড়মুড়িয়ে ভেঙে গেল। সে ভাঙা হাতটা নিয়েই কোনো রকমে পালিয়ে এসেছে। তাদের কথা থেকে কিছুই বুঝতে না পেরে অবাক হয়ে বললাম,
কি ব্যাপার ডাক্তারবাবু, বুনো হাতির দল চড়া হয়ে এলো নাকি?
তাই হবে
বলে ডাক্তারবাবু সেই দিকে বন্দুক তুলে ছোড়বার উদ্যোগ করতেই বললাম, ও কি করছেন? কাঠুরেদের গায়েও যে লাগতে পারে।
তা পারে
বলে বন্দুকের মুখ আকাশের দিকে তুলে কয়েকবার আওয়াজ করলেন। তারপর আমায় বললেন,
আসুন দেখি, ব্যাপারটার অনুসন্ধান এক্ষুনি দরকার।
মশালের আলোয় পথ দেখে দেখে যখন সেখানে গিয়ে পৌঁছালাম তখন সব প্রায় আবার নিস্তব্ধ হয়ে গেছে। কাঠের বেড়া, তাঁবু ইত্যাদি সব ছারখার হয়ে সে জায়গার যে অবস্থা হয়েছে তাতে ভেতরে ঢোকে কার সাধ্য। প্রায় ৭৫ জন কাঠুরের ভেতর মাত্র জন ২৫ পালিয়ে বেঁচেছে। বাকি সকলের পরিণাম কি হয়েছে ভাবতে ভাবতে ভেতরে গিয়ে যা দেখলাম সে ভয়ঙ্কর দৃশ্য জীবনে ভোলবার নয়। মশালের আলোয় দেখা গেল চারিদিকে রক্ত আর রক্ত, কোথাও একটা কাটা হাত, কোথাও একটা কাটা পা। ৫০ জন কাঠুরেকে এমনি করে কোন ভয়ঙ্কর মৃত্যুবরণ করতে হয়েছে। সভয়ে বললাম, এ কি বুনো হাতির পালের কাজ ডাক্তারবাবু?
দেখা যাক
বলে ডাক্তারবাবু কি যেন ভাবতে বসলেন। পরের দিন সকাল হতে না হতেই ডাক্তারবাবু বললেন,
বুনো হাতির পেছনে ধাওয়া করতে হবে, না হলে এরকম দৌরাত্ম্যের শেষ কোথায় কে জানে।
যে জন ২৫ কাঠুরে বেঁচেছিল তারা কি আর সঙ্গে যেতে চায়? অনেক রকম অনুনয় বিনয় করে ও শেষে ভয় পর্যন্ত দেখিয়ে তাদের রাজি করানো হলো। আমাদের কেবিনের উত্তর দিকের জঙ্গলে বুনো হাতির দল চড়েছে বলে সংবাদ পাওয়া গেছে। সে জঙ্গলটা বিশেষ ঘন নয়, শুধু মাঝে মাঝে পাহাড়ের মতো উঁচু উঁচু গাছের সার। দুপুর নাগাদ আমরা হাতির পালের সন্ধান পেলাম। বিরাট জঙ্গলের ভেতর ছোট ছোট দলে ভাগ হয়ে হাতির পাল চড়ে বেড়াচ্ছে। কি ভীষণ তাদের চেহারা, দেখলেই ভয় করে। গর্জন শুনলে শরীরের রক্ত জল হয়ে যায়। হাতির পালের সন্ধান পেয়েই কিন্তু ডাক্তারবাবু কেমন যেন অদ্ভুত ব্যবহার দেখাতে লাগলেন। বুনো হাতি মারবার নিয়ম হচ্ছে হাতির পালের পেছু পেছু থেকে একটা ছটকানো হাতি বাছাই করে তার কানে বা বুকে অব্যর্থ লক্ষ্য করে গুলি ছোড়া। কিন্তু ডাক্তারবাবু আমাদের সকলকে একটা করে খুব উঁচু ও মজবুত গাছ দেখে একেবারে ডগায় চড়ে বসতে বললেন। শুধু তাই নয়, বললেন গাছের ডালের সঙ্গে বেশ করে নিজেদের বেঁধে রাখতে ও তিনি আদেশ না দেওয়া পর্যন্ত একদম গুলি না ছুটতে। এরকম অদ্ভুত প্রস্তাবের কোনো মানে খুঁজে না পেলেও তার কথা আমরা অমান্য করতে পারলাম না।
গাছে চড়ে বসে আছি তো বসেই আছি, কিছুই আর হয় না। পায়ের তলায় আমাদের গাছের নিচে হাতির পাল চড়ছে, নিচের ডালপালা ভেঙে খাচ্ছে। ডাক্তারবাবু এবার তার গাছ থেকে চেঁচিয়ে বললেন,
সব ভালো করে নিজেদের গাছের সঙ্গে বেঁধেছ তো?
তারপর আবার সব চুপচাপ। বসে বসে শেষে ডাক্তারবাবুর পাগলামিতে বিরক্ত হয়ে প্রতিবাদ করতে যাচ্ছিলাম। এমন সময় ডাক্তারবাবু সল্লাসে উত্তরের দিকে হাত দেখিয়ে চিৎকার করে উঠলেন,
টিরানোসরাস, টিরানোসরাস!
গাছের ওপর থেকে জঙ্গলের বহুদূর পর্যন্ত দেখা যাচ্ছিল। ডাক্তারবাবুর চিৎকারে অবাক হয়ে তার নির্দেশ মতো উত্তর দিকে দেখবার মাত্র ভয়ে বুকের রক্ত হিম হয়ে গেল। হাত পা সব তখন শিথিল। বাধা না থাকলে সত্যিই গাছ থেকে পড়ে যেতুম। উত্তরের জঙ্গল থেকে যে জানোয়ারটি বেরিয়ে আসছে, চোখে না দেখলে তার আকার ও ভীষণতা কল্পনা করা অসম্ভব। প্রথমে মনে হলো হয়তো স্বপ্ন দেখছি, পাহাড় কি চলতে পারে? কিন্তু স্বপ্ন নয়। পাহাড়ের মতোই বিশাল তার চেহারা। সেই পাহাড়ের মতো বিরাট দেহ থেকে যে দীর্ঘ গলাটি বেরিয়ে এসেছে, পৃথিবীর কোনো জিনিসের সঙ্গে তার তুলনা হয় না। সবচেয়ে বীভৎস বিকট তার দাঁতালো প্রকাণ্ড মুখ। সে মুখ থেকে ক্ষণে ক্ষণে আগুনের মতো লাল একটা বিরাট জিভ লকলক করে বেরিয়ে আসছে, আবার ফুরুত করে ভেতরে চলে যাচ্ছে। ডাক্তারবাবুর চিৎকারটা স্মরণ হলো, টিরানোসরাস। এই কি তবে পৃথিবীর আদিম যুগের সেই বিশালাকার সরীসৃপ? বুনো হাতির পাল তখন ভয়ে খেপে উঠেছে। কোন দিকে যে কে পালাবে তার ঠিক নেই। এই বিশালাকায় টিরানোসরাসের কাছে হাতিগুলোকেও ইঁদুরের মতো দেখাচ্ছিল, যেন ইঁদুরের মতো এক একটা হাতিকে সে থাবার এক চাপে বাঁ লেজের এক ছটকায় মেরে ফেলছিল। এ অসম্ভব দৃশ্য কল্পনাও বুঝি করা যায় না। ভীত হাতির পাল প্রাণপণে চেষ্টা করলে কি হবে? হাতির পাল 50 পা দৌড়ালে টিরানোসরাস এক পা বাড়িয়ে তাদের ধরে ফেলে। দেখতে দেখতে সেই ভয়ঙ্কর জানোয়ার আমাদের কাছে এসে পড়ল। ভয়ে আমি চোখ না বুজে পারলাম না। শুনলাম ডাক্তারবাবু চিৎকার করে বলছেন,
খবরদার, আমার আগে কেউ গুলি ছুড়ো না, সাবধান সাবধান।
তারপরেই ডাক্তারবাবুর গাছ থেকে দড়াম দড়াম করে দুবার শব্দ। চোখ খুলে যা দেখলাম তা মনে করলে এখনো গায়ে কাঁটা দেয়।
ডাক্তারবাবুর গুলি খেয়ে উত্তক্ত জানোয়ারটা পেছনে দুপায়ে ভর করে ডাক্তারবাবুর গাছ ধরে উঁচু হয়ে দাঁড়িয়েছে। তার মাথা গাছের ডগার প্রায় কাছাকাছি পৌঁছেছে। ডাক্তারবাবুকে ধরে আর কি। উন্মাদের মতো হয়ে তার উপর গুলি ছুড়লাম। লক্ষ্যভ্রষ্ট হওয়ার কথা নয়। অন্যান্য গাছ থেকেও তার গায়ে গুলি এসে পড়তে লাগলো, কিন্তু তার যেন ভ্রুক্ষেপও নেই। শুধু ডাক্তারবাবুকে ধরাই তার একমাত্র লক্ষ্য। আশ্চর্য হয়ে দেখলাম এত বিপদেও অবিচলিত হয়ে ডাক্তারবাবু জানোয়ারটার মাথার দিকে লক্ষ্য করে বন্দুক ধরেছেন। টিরানোসরাসের লকলকে জিভটা একবার বেরিয়ে ডাক্তারবাবুকে স্পর্শ করলো, তারপরেই গুড়ুম করে দুবার আওয়াজ। আর কিছুর প্রয়োজন হলো না। কাটা গাছের মতো জানোয়ারটার বিশাল গলা যেন হুড়মুড় করে ভেঙে লুটিয়ে পড়ল। সে বিশাল দেহ একটু বুঝি নড়ে উঠল, তারপর কাত হয়ে স্থির হয়ে গেল। ডাক্তারবাবু গাছ থেকে নেমে এলেন। আমরা তখনও সভয়ে দূরে দাঁড়িয়ে আছি। ডাক্তারবাবু হেসে বললেন,
একেবারে দু চোখের ভেতর দিয়ে গুলি মগজে বিঁধেছে, আর ভয় নেই।
সেই বিরাট লাশটার পাশে দাঁড়িয়েও যেন ঘটনাটা বিশ্বাস করতে পারছিলাম না। ডাক্তারবাবু বললেন,
কাঠুরেদের তাঁবু আক্রমণের দিন থেকেই আমার এরকম সন্দেহ হয়েছিল, তাই তোমাদের কিছু না জানিয়ে গাছে উঠেছিলাম। ওই শক্ত কাঠের বেড়া ভেঙে যে জানোয়ার অনায়াসে খাদ্যের লোভে ঢুকতে পারে, হাতির পালও যে সে আক্রমণ করবে, হাতির পালকেও যে সে আক্রমণ করতে পারে, এ আমি জানতাম। তবে সে জানোয়ার যে টিরানোসরাস হবে তা ভাবিনি। পৃথিবীতে বিস্ময়ের বস্তু এখনো আছে।
কিন্তু বিস্ময়ের তখনও বাকি ছিল। টিরানোসরাসের লাশটার দিকে চাইতে চাইতে হঠাৎ অস্ফুট চিৎকার করে ডাক্তারবাবু বললেন,
এ কি, ডান থাবায় মাত্র দুটি নখ?
সত্যিই তো, আর সব পায়ে পাঁচটা করে নখ থাকলেও সামনের ডান পাটা যেন কেটে গেছে মনে হলো, সে পায়ে দুটি মাত্র নখ। ডাক্তারবাবু নিজের মনেই বলে যাচ্ছিলেন,
আমাদের চীনে রাঁধুনির ভয় পাওয়া, তারপরের ছাগলের খোঁয়ার সাবার, তারপর কাঠুরেদের তাঁবু আক্রমণ।
বলতে বলতে ডাক্তারবাবু হঠাৎ পাগলের মতো লাফিয়ে উঠলেন।
হয়েছে, হয়েছে, পৃথিবীর সমস্ত বিজ্ঞানের জগৎকে এবার আমি স্তম্ভিত করে দেব। এত বড় থিসিস কেউ কখনো ভাবতেও পারিনি। এমন ঘটনা দেখবার ভাগ্য কারুর হয়নি।
লোকটা পাগল হয়ে গেল নাকি? বললাম, কি বকছেন ডাক্তারবাবু? কি আবার বকছি, দেখতে পাচ্ছেন না সামনে ওটা কি? পাচ্ছি বই কি, আপনিই তো বললেন টিরানোসরাস।
ডাক্তারবাবু হেসে উঠলেন।
টিরানোসরাসটা ছাই, টিকটিকি টিকটিকি, ওটা আমাদের দেওয়ালের সেই সামান্য টিকটিকিটা।
আমার বিমূঢ় ভাব দেখে ডাক্তারবাবু আরেকটু স্পষ্ট করে বললেন,
বুঝতে পারছেন না, সেই টিকটিকিটাই বেড়ে বেড়ে এত বড় হয়েছে। মনে নেই ছুরিতে আর তিনটে নখ কাটা গেছিল? ওই ভালো করে দেখুন দেখি ওর ডান থাবাটা।
তা তো দেখছি, কিন্তু
কিন্তু কিচ্ছু নেই এর ভেতর। এ পর্যন্ত পৃথিবীতে আর কারো এমন ঘটনা দেখবার সৌভাগ্য হয়েছে কিনা জানি না। জানোয়ারটির ঘাড়ের কাছে খালের মতো একটা কাটা লক্ষ্য করছেন কি? মনে আছে টিকটিকিটার গলায় একটু ছুরির আঁচড় লেগেছিল? ওই সেই দাগই অত বড় হয়েছে। আমার ছুরি অজান্তেই অসম্ভবকে সম্ভব করেছে।
আরেকটু বুঝিয়ে বলবেন ডাক্তারবাবু?
বুঝিয়ে আর বলবো কি, আমি কি সব বুঝি? শুধু বুঝেছি ছুরিটা লেগে কোনো রকমে টিকটিকিটার ঘাড়ের গ্ল্যান্ডটা কিভাবে কেটে যায়, তারপর কেমন করে কি হয়েছে জানি না। গ্ল্যান্ডটা কাটা যাওয়ার ফলেই তার শরীরে এই অপূর্ব পরিবর্তন শুরু হয়েছে হয়তো। কোনো কোনো গ্ল্যান্ডে শরীরের ওপর এই প্রভাব আছে বলে শুনেছি। এই যেমন ধরুন থাইরয়েড গ্ল্যান্ড। এক্ষেত্রে কোন গ্ল্যান্ড কিভাবে কাটা গেছে জানি না, শুধু বলতে পারি যে তারই ফলে ওই জানোয়ারটি বড় হয়ে আমাদের রাঁধুনিটাকে ভয় দেখিয়েছে, আরও বড় হয়ে ছাগলের বংশনাশ করেছে, তারপর আমাদের কাঠুরেদের সর্বনাশ করে এখন হাতির পালের উপর চড়াও হতে গিয়ে আমাদের হাতে প্রাণ দিয়েছে। আর কিছুদিন বাঁচলে আরও বড় হতেন কি না জানি না।
কিন্তু এ কি সম্ভব? শুধু একটা গ্ল্যান্ড কাটা দিয়ে এমন হতে পারে? এই প্রথম ডাক্তারবাবুকে একটু বিরক্ত দেখলাম।
সম্ভব কিনা জানি না, কিন্তু হয়েছে তো দেখছি,
বলে তিনি জানোয়ারটার ঘাড়ের কাটা দাগটার উপর ঝুঁকে পড়ে কি পরীক্ষা করতে লাগলেন। তারপর ডাক্তারবাবু কয়েকদিন বাদেই চলে গেলেন, আর তার সঙ্গে আর দেখা হয়নি। তিনি সে থিসিস বোধহয় লেখেননি, লিখলে বিজ্ঞান জগৎ সত্যি স্তম্ভিত হয়ে যেত। আর ডাক্তারবাবুর যশের সঙ্গে সঙ্গে তার সহকারী হিসেবে আমার নামটাও বোধহয় ইতিহাসের পাতার উজ্জ্বল অক্ষরে লেখা থাকত। শেষ হলো আজকের গল্প পাঠ, প্রেমেন্দ্র মিত্রের লেখা গল্প অবিশ্বাস্য। ধন্যবাদ।